এই যে ভোরের পাখির আজকের রঙিন আয়োজনটা।
তার প্রথমে ধন্যবাদ জানাই আবুল হোসেন গ্রিনকে, সে আমার খুব ঘনিষ্ঠ লোক। সে যখন এক্সিম ব্যাংকে ছিল তখন থেকে তার সাথে পরিচয় এবং আমার একটা ছাদ বাগান ছিল, সেখানে সে যাইতো। আরো ধন্যবাদ জানাই এই ভোরের পাখি ফিটনেস ক্লাবের যে প্রতিষ্ঠাতা আমাদের তাজউদ্দিন ভাই সহ আমরা যারা সকালে প্রাতঃভ্রমণ করি, এটা কিন্তু আসলে মানে নিজের প্রয়োজনই আমরা হাঁটি। আমি অনেকদিন আগে অসুস্থ ছিলাম, আমি একটু হাঁটলে আমার বুকে ব্যথা করতো। এই নিয়মিত হাঁটার জন্য আমি আমি আসলে এখন একদম সুস্থ। এখন আমাকে অনেকেই মানে প্রশ্ন করে আপনি এভাবে কীভাবে হলেন না, আমি শুধু শুধু সকালে হাঁটার জন্য আমি সুস্থ। আসলে এই প্রাতঃভ্রমণে এসে আমরা এই সকালে হেঁটে আমাদের যে সারাদিনের যে আমরা যে পরিশ্রম করি, আমাদের যে সারাদিনে ক্লান্ত হই, এই সকালে হাঁটার জন্য আমরা আসলে সকালে যে আমরা প্রাণ ভরে এই আলো বাতাস অক্সিজেন খাই, এতে আমাদের সারাদিনের যে ক্লান্ত ক্লান্তি এরা আমাদের কেটে যায়। তো আজকের এই ভোরের পাখি ফিটনেস ক্লাব কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালে আর নতুন উদ্যমে নতুন পোশাকে লাল, সবাই লাল, এই লাল পোশাকে সবাই আসলে লালে মন প্রাণ সুন্দর থাকে। আমরা আশা করব আপনারা সবাই মিলে এবং আমরা আমাদের যারা বন্ধু বান্ধব আছে, যারা অনেক সময় তারা হাঁটে না, তাদেরকে আমরা সকালে হাঁটার জন্য উদ্বুদ্ধ করব। কারণ হচ্ছে সুস্থ জীবন, সুস্থ প্রাণ, এটা সবার জন্য, রাষ্ট্রের জন্য, পরিবারের জন্য সবার প্রয়োজন। আমি আশা করব যার যার যেখানে বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, সবাইকে বলবেন যে সকালে হাঁটার জন্য। আর সকালে হাঁটার যে প্রবণতা, এটা কিন্তু আসলে নিজের ইচ্ছা মতো। যদি একদিন মনে করি আমি হাঁটা বাদ দেবো, পরের দিনে হাঁটা হবে না। এই জন্য আমার মনে হয় কেউ অলসতা না করে নিয়মিত হাঁটবেন, এই আশা ব্যক্ত করে।
আমি মোহাম্মদ বাবুল সরকার, আমি জনতা ব্যাংকের একজন কর্মচারী। আমি এই ভোরের পাখি ফিটনেস ক্লাবে বেশ পাঁচ সাত বছর হলো আমি চাঁদ ভাইয়ের সাথে দেখি এখানে ব্যায়াম করায়। আমি সেটা দেখে আমি এখানে চাঁদ ভাইয়ের সাথে ফিটনেস ক্লাবে প্রতিদিন ভোরে ফজরের নামাজের পরে সাতটার দিকে ক্লোজ এই হাট পয়েন্টের আমি আসে ব্যায়াম করি এবং সবার সাথে ব্যায়াম করি, এটা খুবই ভালো লাগে। এবং আমরা আজকে এই ভোরের পাখি ফিটনেস ক্লাব থেকে যে আমরা সবাই আয়োজন করছে প্রতিষ্ঠা বার্ষিকীতে, আমরা এইভাবে যেন এর থেকে আরো ভালোভাবে এখানে সবাইকে নিয়ে আমরা ব্যায়াম করতে পারি এবং সুস্থ থাকতে পারি। আমরা সবাই যেন ভোরে এসে আমরা সবাই আমাদের সাথে সবাই আপনারা আসবেন এবং ভোরে এই মুক্ত বাতাসে ব্যায়াম করবেন। আমাদের চাঁদ ভাই খুবই ভালো ব্যায়াম শেখায়, আমাদের শরীরের জন্য খুবই উপকার এবং আপনারা এখানে আমাদের সাথে আসবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ভোরের পাখি ফিটনেস ক্লাবের আমি একজন নিয়মিত সদস্য। আমাদের ভোরের পাখির সমস্ত কিছুই কর্মকাণ্ড ভালো লাগে এবং সিরাজগঞ্জবাসীকে বলবো আপনারা নিয়মিত হাঁটুন, ব্যায়াম করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
সিরাজগঞ্জ ভোরের পাখি ফিটনেস ক্লাব এর আজকে র্যালি এবং খাওয়া দাওয়ার একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছিল, আমরা খুশি।
আজকে ভোরের পাখি ফিটনেস ক্লাব প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমাদের র্যালি হলো। এখন র্যালি শেষে এখন আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করছে হাজী মোহাম্মদ আব্দুল সাত্তার। অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো। আমাদের একটাই স্লোগান, সকালে হাঁটুন, সুস্থ থাকুন।
আমি আমি ভোরের পাখি ফিটনেস ক্লাবের সদস্য স্বপন চেয়ারম্যান। আজকে ভোরের পাখি ফিটনেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা সিরাজগঞ্জ শহর পুরা শহরটা হেঁটে এসে আমরা এখন সকালের যে নাস্তা, সে নাস্তা হচ্ছে আমাদের সে নাস্তা হচ্ছে আমাদের এখন। তো এখানে সবাই আমরা আছি, ভোরের পাখিরা ফিটনেস ক্লাবের সমস্ত সদস্যরা হেঁটে এসে আমরা এখন সকালের নাস্তা খিচুড়ি মাংস হচ্ছে আমাদের, আমরা এখন সবাই খাবার খাচ্ছি।
ভোরের পাখি ফিটনেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইতিমধ্যেই আমরা এই জাঁকজমকপূর্ণ র্যালি করেছি, শহর প্রদক্ষিণ করেছি। তারপরে এসে আমরা এই এখানে খাবার খাইলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর খাবার, খিচুড়ি ছিল, মাংস ছিল, দই ছিল, সালাদ ছিল। এটাও স্বাস্থ্যসম্মত খাবার। আর দইটা আমরা মিষ্টি খেয়েছি। আসলে যারা প্রতিদিন হাঁটে, প্রতিদিন ব্যায়াম করে, তারা ডায়াবেটিসও থাকে, একটু যদি খাওয়ার ব্যতিক্রম হয় অসুবিধা হয় না, কারণ সেটা ব্যায়ামের মাধ্যমে আমরা নির্মূল করি। আপনার মাধ্যমে আমি সিরাজগঞ্জবাসী সহ সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ঘরে বসে না থেকে সকালবেলা যেখানে পারুন, যেভাবে পারুন হাঁটুন, ব্যায়াম করুন, সুস্থ থাকুন।